রাজাকে ডাকিয়া ফল সমর্পণ কর, খাইয়া সন্তুষ্ট হবে তোমার ওপর।
ফাইনালি কিন্তু বিপদনাশিনী মায়ের পুজোর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের যে pintu paromita vlog চ্যানেলের পারমিতা, তো আজকে চলে এসেছি কিন্তু শ্বশুরবাড়ি, বুঝতেই পারছো। আর ওইখানে কিন্তু পুজো হচ্ছে বিপদনাশিনী মায়ের। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমাদের শ্বশুরবাড়িতে কীভাবে বিপদনাশিনী পুজোটা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এই ঘরের ঠাকুর কুর্সি আছে এখানে, ওই যে ঠাকুরের ফটোগুলো ওখানে আছে। আর খুবই সুন্দর করে ফুলগুলো সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে ওই যে বিপত্তারিণী মায়ের ঘট বসানো হয়েছে। আর তাছাড়া ওই তোমাদের পারমিতা বৌদির কিন্তু বড় আরেকজন বোন আছে, তো সেজন্য দুটো বাটা, ওই যে পান বাটা দুটো আছে, কিন্তু দুজন মিলে করছে পুজোটা, সেজন্য আর কি দুটো বাটা। আর এই যে পুজোর আয়োজনটা, তো অল্প সময়ের মধ্যে আমার ওই দিদিভাইয়ের মেয়ে বিপদনাশিনী মায়ের পাঁচালিটা পড়বে, ওই যে বিপত্তারিণী মায়ের পাঁচালিটা পড়বে, আর আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা পুরোপুরিটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো করে রাখবেন। ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, অল্প সময়ের মধ্যে কিন্তু বিপত্তারিণী মায়ের পাঁচালিটা আরম্ভ করবে আমাদের টুম্পা। আর ওই যে এখন বইগুলা খুলে দেখছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর অল্প সময়ের মধ্যে কিন্তু পূজার আরম্ভ হয়ে যাবে, মায়ের পুজোটা আরম্ভ হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা শ্রবণ করবেন।
ব্রতকথা আরম্ভ। একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি গমন করেন জাহ্নবীর নীড়ে। তথায় তীরিতে বসি দেবকন্যাগণ জিজ্ঞাসিল ঋষিবরে করিয়া দর্শন। বিপ্লপত্র ধান্য দুর্বা পুষ্প রাশি রাশি কোথা হতে আসি দেব যাহিতে সবাসী। প্রতিদিন হেতা মোর স্নান করি যাই, কোনদিন এই রূপ দেখিতে না পাই। তিরাঙ্ক হও তুমি ওহে ঋষিবর, তুষ্ট কর দিয়া তুমি প্রশ্নের উত্তর। নারদ বলেন সবে শুন মন দিয়া, বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি হিতি লয় হয় কটাকেত যার, যাহার স্বরূপ বর্ণনের শক্তি আছে কার। অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা, কে পাইবে বলো তার মহিমার সীমা। ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন পূজার বিধান, ভিন্ন ভিন্ন রূপ দিয়া করে ভক্তে ত্রাণ। দুই তিন লীলা তার করিব বর্ণন, মন দিয়া সবে তাহা করহ শ্রবণ। দুর্গা রূপে যেইভাবে সুরত রাজায়, রক্ষা দেবী করে এবে বর্ণিয়া আমি তাই। পরম ধার্মিক রাজা সুরত রঞ্জন, চন্দ্রবংশে জন্ম তিনি করেন ধারণ। শত্রুগণ তার রাজ করিল হরণ, গোপনে করেন তিনি অরণ্য গমন। তথায় দেনসমুনি তারে মন্ত্র দিল, দুর্গারূপ ধ্যান করি দেবীকে তুষিল। তুষ্ট হয়ে নৃপতিকে দিয়া দেবী বর, বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর। নিজ শত্রুগণে করি সমূলে সংহার, নষ্ট রাজ্য পাইলেন তিনি পূর্ণভার। মঙ্গলচণ্ডিকার রূপ করিয়া ধারণ, যে লীলা করিলা দেবী শুনহ এখন। সদাগর ছিল এক নাম ধনপতি, লহনা খুলনা তার দুইটি যুবতী। খুলনার প্রতি স্বামী ছিল প্রতিকূল, স্বামীর ভয়েতে ধনী সর্বদা বেকুল। মঙ্গলচণ্ডিকা দেবী করি আরাধন, স্বামীকে আপন বশে করে আনয়ন। তৎপর বাণিজ্য যাত্রা করে সদাগর, খুলনাকে বলে তথা আসিতে সত্তর। দেবীর পূজায় ছিল খুলনা তখন, আসিতে পারিল না সে তরা সে কারণ। সদাগর যে তথা বিলম্ব দেখিয়া, ভাঙ্গিল দেবীর ঘট ক্রোধে দণ্ড দিয়া। বাণিজ্য যাইয়া কষ্ট বিস্তর পাইল, খুলনার পূর্ণ ফলে প্রাণীতে বাঁচিল। হেতায় খুলনা লয়ে ভাঙ্গা ঘট শিরে, দেবীর নিকট ক্ষমা চাহে সদাগর। বহু বর্ষ সদাগর আসিল না দেশ, খুলনা দেবীর পূজা করি সবিশেষ। শ্রীমন্ত বালক পুত্রে নৌকা আরোহণে, পাঠাইয়া দিল স্ত্রী পিতৃ অন্বেষণে। সেও বহুতর কষ্ট বিদেশে পাইয়া, জননী পূর্ণ ফিরে পিতাকে লইয়া। দেবীর চরিত্র অন্য করিব ব্যাখ্যান, শ্রবণ কহর তাহা সবে দিয়া কান। বৃন্দাবনে কাত্যায়নী রূপে তার স্থিতি, পূর্ণতা হয় পুজি ব্রজের যুবতী। কৃষ্ণ যাতে পতি হন এ কামনা করি, কাত্যায়নী ব্রত করে ব্রজের কুমারী। এক মাস যমুনায় করি মাত্র স্নান, তীরে উঠি দেবী মূর্তি করিয়া নির্মাণ। অগুরু চন্দন আদি সুগন্ধি সকল, বিদিত প্রকার মিষ্ট নানাবিধ ফল। দেবীর পূজায় সব করিয়া অর্পণ, দেবীর ধ্যানে সবে হয় নিমগণ। তারপর হরিস্নান করিয়া সকলে, রাত্রিতে শয়ন করি তাক্ষয়ে ভূতলে। এইরূপ কঠিন ব্রত করে এক মাস, তাহাতে সম্পূর্ণ হয় সকলের আশ। সভাকারে দিল শ্রীনন্দন, চিরে সবার হবে বাসনা পূরণ। এই রূপে নানা স্নানে ধ্বনি রূপ নানা, পূর্ণ করে মহাদেবী ভক্তের বাসনা। দেবর্ষি বলেন শুন দেবকন্যাগণ, হইল দেবীর তিন লীলার বর্ণন। তাহার অনন্ত লীলা অনন্ত মহিমা, অনন্ত বলিয়া যার না পাইল সীমা। বিপদতারিণী ব্রত হয় যে প্রকার, এখনো বর্ণিব সেই লীলা চমৎকার। একদিন নানা স্নানে করিয়া ভ্রমণ, উপনীত হইলাম কৈলাস ভুবন। দেখিলাম হরগৌরী বসি একাসন, নানাবিধ তত্ত্ব কথা করে আলাপন। হেনকালে পদ্মা আসি জিজ্ঞাসিল মায়, বল দেবী কি কারণে সকলে তোমায় bipodtarini নামে অভিহিত করে, তোমাকে পূজিয়া কার দুঃখ গেল দূরে? পদ্মার মুখের প্রশ্ন শুনি ভগবতী বলিতে লাগিল তবে শঙ্করের পতি, দেখো নাথ পদ্মা মোর দাসীর প্রধান, কৃপা করি প্রশ্নে কর উত্তর প্রদান। শ্রীমুখে করিল যাহা শঙ্কর বর্ণন, বলিতেছি তাহা সবে করহ শ্রবণ। আষাঢ়ের শুক্লপক্ষে দ্বিতীয়ার পরে শনি বা মঙ্গলবার যেই দিন পরে, সেই দিন অতিশয় হয়ে সমাধান, যথাবিধি দেবী পূজা কর সমাধান। পূর্ব দিনে হবিষ্যান করি যথারীতি, পরদিন শুভ ভাবে ব্রতে হবে ব্রতী। সকল পল্লব দিয়া ঘটের উপর সংকল্প করিয়া ঘট তারপর বিধি নৈবেদ্য ফল বিদিত প্রকার তণ্ডিল নির্মিত রম্য পৃষ্ঠকাদিয়ার খণ্ডিত গুয়াপান আর তাতে ধরি প্রতিদ্রব্য সাজাইবে ক্রোদশ করি। এইভাবে দ্রব্য সব করি নিবেদন, bipodtarini মায়ে করি আয়োজন। bipodtarini মায়ে করি নিবেদন, অনন্তর যত্নে বিপ্রে করায় ভোজন। উপবৃত সহ করি দক্ষিণা অর্পণ, ভক্তিভাবে এই ব্রত করে যে রমণী, সদা রক্ষা করে তারে bipodtarini. পুত্রবতী হয়ে সেই সুখে কাটে কাল, কখনো ভুগে না কোনো আপদ জঞ্জাল। bipodtarini বা বিপদ নাশিনী ব্রতের প্রচার। শঙ্কর বলে পূর্ণ শুন শুন পদ্মাবতী, আমার নিকট তাহা শুন গো সম্পত্তি। যেভাবে ব্রতের হয় সর্বত্র প্রচার, তাহা আমি বলিতেছি করিয়া বিস্তার। সত্যকাম নাম তার বিদর্ভ নৃপতি, সতী সাধী পত্নী তার নাম গুণবতী। গুণে সরস্বতী সব রূপে লক্ষ্মী পায়, পরহিতে রত সদা দীনের সহায়। bipodtarini ব্রত করিতে প্রচার, মহামায়া মহামায়া করিলা বিস্তার। হেন যে ধার্মিক রানী দয়াবতী সতী, তাহার অতি ভ্রষ্ট হইলা সম্পত্তি।
এই কি আর খেলাখালি নাই, খেলাখালি নাই।
শ্রবণ করহ এক আচার্য বারতা, চামারিনী সাথে তার হইল মিত্রতা। নানা দ্রব্য উপহার তারে দিল রানী, প্রতি ব্যবহার ফল দিল চামারিনী। একদিন রানী কহে চামারিনী প্রতি, জানি না কেন না ইচ্ছা হইল বলবতী।
নো বাদা বাড়ি মনে লাইনি।
যে মাংস অখাদ্য আর অপৃষ্ট সদৃশ, বাসনা আমারে তাহার দেখাবে অবশ্য।
কি আর খেলাখালি নাই।
শুনি কর্ণে হাত দিয়া বলে চামারিনী, অসম্ভব কথা কেন বলো ঠাকুরানী। রাজা যদি কোনো ক্রমে ইহা টের পায়, তাহা হলে কাহারে না রহিবে পরাণ। সতাতরে তাই আমি বলি বারবার, এ বাসনা তুমি রানী কর পরিহার। রানী বলে তুমি তাহা দিবে সঙ্গোপনে, তুমি আমি বিনা অন্য জানিবে কেমনে।
ওটা দিলেও না দেখি উঠাইয়া, ওই দেখো।
তাহা শুনি চামারিনী বস্ত্র আচ্ছাদনে রানীর বাঞ্ছিত মাংস আনিল গোপনে। তাহা পেয়ে রানী অতি সন্তুষ্ট হইয়া নিভৃত স্থানেতে তাহা রাখে লুকাইয়া।
দৈবযোগে ইহা হইল ভৃত্যর গোচর, ভৃত্য গিয়ে নৃপতিকে জানায় সত্বর। এ সংবাদ পেয়ে রাজা হয়ে ক্রোধান্বিত, রানীর নিকট তরা হয়ে উপনীত। শত্রুদেব বলিল তারে, আরক্ত নয়ন, আমার নিকট বল সুসত্য বচন। ধর্মপত্নী তুমি মম ধর্মের সহায়, কর তাহা যাতে মোর ধর্ম রক্ষা পায়। কোন দ্রব্য চামারিনী দিল তব পাশ, সত্য করে মোর কাছে করহ প্রকাশ। আমার নিকট যদি বল মিথ্যা বাণী, নিশ্চয় তোমার প্রাণ হারাইবে রানী। রানী বলে, ফলপুষ্প দিয়াছ আমারে, তাহা আমি রাখিয়াছি যত্ন সহকারে। নিত্যক্রিয়া বাকি আছে করি সমাপন, তোমাকে সকল আমি দেখাব তখন। রাজা বলে, নিত্যক্রিয়া সমাপন কর, তোমার নিকট আমি আসিব তৎপর। আমি আসি ফল পুষ্প করিব দর্শন। ইহা বলি কার্যান্তরে করিল গমন। হেতা রানী ত্রস্ত হয়ে ভাবে মনে মনে, এ সংকটে রক্ষা আমি পাইব কেমনে। শুনিয়াছি দয়াবতী bipodtarini, তাহাকে ডাকিলে যার বিপদ তখনই। মনে মনে এই রূপে করিয়া চিন্তন, bipodtarini পদে হইল শ্রবণ। রানীর স্তবেতে তুষ্ট হইয়া ভবানী, তাহাকে করিয়া লক্ষ্য করে দৈব বাণী। কেন গো জননী তুমি করো এত ভয়, অভয়া আমার নাম সকলেই কয়। বিপদে পড়িয়া মোরে যে লয় আশ্রয়, তাহার বিপদ মাগ কখনো কি হয়। দেবতা গন্ধর্ব যক্ষ কিন্নর, আমার ভক্তের নাশে কেবা শক্তিধর। দেখো যে যেই মাংস তোমার রক্ষিত, ফল পুষ্প হইয়াছে তাহা সুনিশ্চিত। রাজাকে ডাকিয়া ফল সমর্পণ কর, খাইয়া সন্তুষ্ট হবে তোমার ওপর। দৈববাণী শুনি রানী আনন্দিত মন, ফল পুষ্প সব দেখে করিয়া গমন। রাজাকে ডাকিয়া সব ফল পুষ্প দিল, তুষ্ট হয়ে ফলগুলি নৃপতি খাইল। রাজা বলে, অপরাধ ক্ষমা কর রানী, বলিতেছি তোমায় আমি বহু মন্দ বাণী। যাবত জীবন রানী ব্রত আচারিয়া, দেহ অন্তে মোক্ষ দানে গেলেন চলিয়া। bipodtarini মায় যে রক্ষা করে তাই, সে জন আনন্দে সদা রয়। পুত্র নাই যার ঘরে, সে যদি কামনা করে, তার ঘরে হয় সুসন্তান। যদি ধনহীন জনে ডাকে মায়ে একে মনে, সে হয় ধনদানবান। বিষম দুর্গম বলে শত্রুর কবলে রণে, কিংবা রাজকূপে যে পড়ে, bipodtarini সরি যায় সেই সদ্য তরি, বিঘ্ন তার কি করিতে পারে। এই গ্রন্থ অভিমত হয়ে মর্ম অবগত, যে রমণী করে এই ব্রত, চিরকাল যে রমণী হয় পতি সোহাগিনী, সুখে তার কাল হয় গত। বৈধব্য তাহার বা লিখে নাই কোনো কালে, চিরকাল সধবা সে তাকে। লয়ে পুত্র পৌত্র আদি, সুখে তাকি নিরবধি, অন্তিমেতে যার স্বর্গলোকে।
হয়ে ভক্তি যুক্ত মন প্রতিদিন সেই জন এই গ্রন্থে পড়ে কিংবা শুনে, তার প্রতি ভগবতী তাকে পরিতুষ্টা অতি রাখে তারে নয়নে নয়নে। নিষ্কাম হইয়া সেবা করে সদা মার সেবার, তারে মায়ে ভক্তি করে দান। ভক্তিতে পূজিয়া যার সুখে সে দিন কাটায়, অন্তিমে যা শিবস্থান। যশোদা নন্দন দিন শ্রীকৃষ্ণ ভগবতীর হীন, কৃপা করে শুদ্ধ কর মতি। শ্রী গোবিন্দ পদাম্বুজে যেন সদা তাহে মজে, এই বর দেও ভগবতী। বিপদতারিণী ব্রত বলি যাহা অভিহিত, সেই গ্রন্থ হেতা সমাপন। প্রেমানন্দে বাহু তুলি নাচ সবে হরি বলি, বল জয় শ্রী সতী নন্দন।
তো সম্মানিত ভিউয়ার্স, বিপত্তারিণী মায়ের পাঁচালিটা আপনারা শুনলেন, আর শুনে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে নিজের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। আর আপনারাও যদি পাশে থেকে থাকেন তাহলে অবশ্যই প্রসাদ খেতে আসবেন শনবিল কালীবাড়িতে, আর এসে আমার সাথে যোগাযোগ করে প্রসাদ খেতে পারেন এসে। ধন্যবাদ।